প্রিয় মুসলিম বাজার বহুমুখী সমবায় সমিতির সদস্যবৃন্দ ও ব্যবসায়ীবৃন্দ ও আমাদের এলাকাবাসী সবাইকে আজকে এখানে দাঁড়ানোর উদ্দেশ্য আমাদের একটাই। দেখেন, বিগত অনেক বছর, বিগত ষোলো বছর আমরা কোনো নির্বাচন দেখিনি। অনেক ত্যাগ তিতিক্ষার মাধ্যমে আমরা একটা নির্বাচন, অনেক কষ্টের মাধ্যমে আমরা একটা নির্বাচন করতে পারছি। এবং এই নির্বাচন করতে গিয়ে এটার ভিতরে ঢুকে এটার ভিতরে যে এত পরিমাণ দুর্নীতি হয়েছে, যেটা বইলে সারা দিনেও শেষ করা যাবে না এদের দুর্নীতি। এরা আমাদের এই সমিতি একানব্বই সনের রেজিস্ট্রেশন, আমাদের একানব্বই থেকে দুই হাজার দুই পর্যন্ত এই কাবিল মকবুল পরিষদ, এই কাবিল হোসেন সরকার, এই যে গং, এরা তিন কোটি তিরানব্বই লাখ টাকার হ্যাঁ দুর্নীতিটায় এরা জেলও খাটছে, জেল খাটছে, জেলের থেকে জামিন নিচে টাকা পয়সা দিয়ে কি দিয়ে কি করছে না করছে জানি না, কিন্তু আজ অব্দি সেই যে তিন কোটি তিরানব্বই লাখ টাকা সেই দুই হাজার দুই সনে, আজ থেকে প্রায় বাইশ বছর আগে সেই তিন কোটি তিরানব্বই লাখ টাকা আজ পর্যন্ত আমরা কোনো হদিশ পাইনি। দেখেন ভাই, যদি আজ যদি সেই তিন কোটি তিরানব্বই লাখ টাকার আমাদের এখানে কোনো সম্পদ করা হইতো আজকে, তাহলে মিনিমাম পঞ্চাশ কোটি টাকা সম্পদ হইতো। তারপরে তারা থেমে নেই, তারপরে তারা একের পরে এক দুর্নীতি দুর্নীতি করতেই আছে। তারপরে আবার তারা কিভাবে ক্ষমতায় আসলো? এই যে আপনার যে বিগত পনেরো বছর আগে এই কাবিল কদম পরিষদ, এই পরিষদটা কিভাবে নির্বাচিত হয়ে আমাদের বাজারের ভিতরে কমিটিতে ঢুকলো, আমরা সদস্যরা দেখলাম না, শুনলাম না, জানলাম না। হ্যাঁ, তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত নির্বাচন হয়ে নির্বাচিত হয়ে আমাদের কমিটির মাধ্যমে ঢুকছে। আমাদের উপরে তারপরে স্টিম রোলার, জুলুম জুলুম অত্যাচার, কোনো কোনো কেউ কথা বলার মতো কোনো সুযোগ রাখে নাই। কেউ কথা বলতে গেলে তার ফাইল বাতিল, তার নামে মামলা, তার জেল, জুলুম এই করে গেছে। সেই প্রথম থেকে আমাদের এই কাবিল হোসেন সরকার প্রথম থেকেই আসে, সেক্রেটারি পাল্টানো হয়েছে, কিন্তু উনি তো যায় নাই। আজ অব্দি উনি ওনার জায়গাটায় আছে এবং ওনার জায়গাটায় উনি থেকে ওনার মতো করে উনি সব কিছু করতেছে। ওনাকে সেই যে মকবুল সাহেবের সাথে আওয়ামী লীগ যে ছিল মরহুম মকবুল ভাই, উনি ওনার সাথে থেকে শুরু করে আজ অব্দি উনি আছে, এখন ওনার ছেলেকে দিছে। এত কিছু বলার পরেও ওনার ভিতরে কোনো অনুশোচনা নাই, ওনার কোনো লজ্জা নাই। উনি এখনো আমাদের এখানে ঘোরাফেরা করে, আমাদের ভিতরে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের গন্ডগোল, গ্যাঞ্জাম লাগান, বিভিন্ন ধরনের অত্যাচার, আমাদের মধ্যে জুলুম। আমরা যারা অন্য আমরা যারা এই প্রতিবাদ করতেছি, আমরা যারা এই দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করতেছি, আমাদের পার্সোনালি বিভিন্ন বিভিন্ন অজানা ওই আওয়ামী ফ্যাসিস্টদের মতো অজানা মামলার ভিতরে আমাদের ঢুকাইতেছে। আমাকে, আমাদের বশির ভাই, আমরা ছিলাম না, আমরা বাড়িতে গেছি ঈদের ছুটিতে, সেই ঈদের ছুটিতে বাড়িতে গেছি, বাড়ির থেকে আসার দিন শুনি যে আমার নামে মামলা দিয়ে দিছে কে? এই কাবি সরকারের ছেলে। তা বলেন দোষ কি, আমার অপরাধ কি? আমি জানি না, শুনি না, তারপর মামলার ভিতরে বলেছি। এখন আমার এই যে আওয়ামী ফ্যাসিস্ট, যে আওয়ামী লীগ ক্লাব, এই যেটা অত্যাচারের একটা আস্তানা, এইখানে আমাকে জোরপূর্বক ঢুকে নিয়ে আমাকে আমার উপরে অকাট্য ভাষায় গালিগালাজ এবং শারীরিক নির্যাতন করছে। আর দোষ কি? একটাই অপরাধ, যে আমি আওয়ামী দোসরদের বিরুদ্ধে এবং ওর বাবা দুর্নীতিবাজ এই কাবিল হোসেন সরকারের বিরুদ্ধে কথা বলার কারণে, এই একটাই দোষ। তো সম্মানিত সকল সদস্য বৃন্দ, ব্যবসায়ী ভাইদের একটাই অনুরোধ জানাচ্ছি এবং আমাদের এলাকাবাসী এবং আমাদের বিএনপি নেতৃবৃন্দ ভাইদের একটাই অনুরোধ জানাচ্ছি, দেখেন আজকে বিগত কত বছর এই মুসলিম বাজার, আমাদের এখানে একটা ঐতিহ্যবাহী মুসলিম বাজার, হান্ড্রেড পার্সেন্ট রেজিস্ট্রেশন করা, একদম সম্পূর্ণ রেজিস্ট্রেশন, কোনো ধরনের কোনো ভেজাল নাই। এই বাজারটাকে বাণিজ্যিকরণ করা হয়েছে। এইখানে বাণিজ্যিকরণের কথা বলে আমাদের সতেরো কোটি টাকা মেরে দিয়েছে এককালীন। এই কাবিল কদম পরিষদ এই ইলিয়াস মোল্লার ইয়েতে সতেরো কোটি টাকা এক কোটি এককালীন মেরে দিয়েছে আমাদের থেকে, এক লাখ তিরিশ, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা করে নিয়ে, যার পুরোপুরি তদন্ত তার পুরোপুরি আমরা উদ্ঘাটন করে সবার সম্মুখে তুলে ধরছি। এবং আমাদের উনপঞ্চাশ ধারায় একটা মানে ইয়েতে সমবায় অফিসে একটা মামলা চলমান, তদন্ত চলতেছে। এই উনপঞ্চাশ ধারা যে বিভিন্ন অনিয়মের বিরুদ্ধে এইটার আমরা তদন্ত রিপোর্টের আশায় আছি। এবং আমি এলাকাবাসীদের এবং সদস্যদের একটা কথাই বলতে চাই, এই মুসলিম বাজার মার্কেটটা যদি আমাদের এই যে ডেভেলপারদের কাছে দিয়েছে, এই ডেভেলপারও বিশাল বড়, দুই হাজার পনেরোতে এক চুক্তি, দুই হাজার আঠারোতে আর এক চুক্তি, চুক্তির পরে চুক্তি, তাদের চুক্তির পরে চুক্তিতে দেখা যাচ্ছে কি পরিমাণ অনিয়ম। আমার বলার উদ্দেশ্য ভাই দেখেন, আমরা চাই এই যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে এই ডেভেলপারের চুক্তি বাতিল করতে হবে। এবং এবং এই যে আওয়ামী লীগ দোসর, এই কাবিল সরকারের গং, এদের এদের সম্পূর্ণ তদন্তের মাধ্যমে বিচারের আওতায় আনতে হবে। এবং প্রিয় এলাকাবাসী, আমরা চাই আমাদের যারা প্রতিবেশী আছে, আমাদের আমাদের যাদের হক, আমাদের জন্মস্থান যেখানে, আমাদের চতুর্দিকে যে ভাই ব্রাদার আছে এবং বিএনপির যে নির্যাতিত ভাইরা আছে, যারা দীর্ঘ পনেরো ষোলো বছর ঘর ছাড়া ছিল, তাদেরকে নিয়ে আমরা চাই এই বাজারটাকে, হ্যাঁ এই বাজারটাকে সুন্দর সবার সাথে পরামর্শ সিদ্ধান্ত অনুযায়ী এবং আমাদের সম্মানিত যে নেতৃবৃন্দ আছে, আমিন ভাই আছে, আরো বড় বড় ভাইরা আছে, তাদের সাথে পরামর্শের মধ্যে আমাদের নিজেদের নিজেদের তত্ত্বাবধানে আমরা নিজেরাই এই মার্কেট করবো ইনশাআল্লাহ। এর দ্বারা কি হবে ভাই? এটা হবে আমাদের এলাকার যত যুব সমাজ আছে, যারা আজকে বিভিন্ন ধরনের নেশায়, বিভিন্ন ধরনের কার্যকলাপে জড়িত, এই সমস্ত ছেলেপেলেদের এখানে একটা বিশাল বড় একটা কর্মসংস্থান হবে। এবং এখানে যারা আমাদের এই এলাকাবাসী, আজকে আমাদের বাড়িঘর, আমাদের এখানে যেরকম যা ভ্যালু, আমাদের এই মার্কেটটা হওয়ার পরে মিনিমাম ফিফটি পার্সেন্ট ভ্যালু বেড়ে যাবে। আমাদের সব দিক দিয়ে সব দিক দিয়ে আমাদের উন্নয়ন হবে। এই জন্য ভাই, প্রিয় এলাকাবাসী এবং আমাদের সদস্যদের বলতেছি, এখনো সময় আছে ভাই, আপনারা রুখে দাঁড়ান অন্যায়ের বিরুদ্ধে। আপনারা ভয় কেউ নাই, ভয় পাবেন একমাত্র আল্লাহ তাআলাকে, দুনিয়ার কাউকে ভয় পাবেন না। যে কোনো মূল্যে এই কাবিল হোসেন সরকার গঞ্জের বিচারের আওতায় আনতে হবে। এই বলে সবার কাছে দোয়া চাচ্ছি, আমার জন্য বিশেষভাবে আমাদের সবার জন্য দোয়া চাচ্ছি এবং সবাই সবাই সবার জন্য দোয়া করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।